কানাডার ইমিগ্রেশন কর্তৃপক্ষ পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিছু নিয়ম জারি করেছে, রেগুলেশন, যেটা 1 নভেম্বর 2024 থেকে কার্যকর করা হবে। তো আজকের এই ভিডিওটা মেনলি এই বিষয়ের উপরে। এখানে বলে রাখি যে কিছু কিছু এখানে ইংরেজি শব্দ আছে, ইংলিশ টার্ম, যেগুলোর হুবহু বাংলা করা খুবই কঠিন। আমি ইংরেজি এবং বাংলা দুইটাই আপনাদের অবগতির জন্য এবং বোঝার স্বার্থে এখানে ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই প্রেজেন্টেশনে। কানাডার বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে যে সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়াশোনা করে, তারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে, যেহেতু তারা এখানে কিছুদিন কাজ করতে চায় এবং ভবিষ্যতে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট শেষে অন্যান্য সুবিধাদি পেতে চায়। তো এই পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কানাডা গভর্নমেন্ট কিছু নিয়ম জারি করেছে, যেটা 1 নভেম্বর 2024 থেকে কার্যকর হচ্ছে। প্রথম নিয়মটি হচ্ছে, যে সমস্ত স্টুডেন্ট তাদের প্রোগ্রাম অফ স্টাডি চেঞ্জ করবে এবং যারা তাদের স্টাডি পারমিটটা এক্সটেনশন করার জন্য, অর্থাৎ বাড়িয়ে নেওয়ার জন্য আবেদন করবে, তারা তাদের গ্র্যান্ডফাদার স্ট্যাটাসটা হারাবে। এখন দেখি যে গ্র্যান্ডফাদারিং জিনিসটা কি আসলে। পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কানাডায় গ্র্যান্ডফাদারিংটা হচ্ছে previous eligibility requirements for students who had their study permits before a certain date। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের আগে বা তারিখের আগে যাদের স্টাডি পারমিট ছিল, তাদের কিছু এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট ছিল, যেটা থাকলে তারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটটা পেত। এখন এই ডেট বা সময় যেটা মিন করছে, সেটা হচ্ছে 1 নভেম্বর 2024। কানাডা সরকার বলছে, students with study permits before this date, অর্থাৎ 1 November 2024, were grandfathered in and were eligible for a postgraduate work permit even if their program of study was not tied to a CIP code. CIP code, এটা হচ্ছে Classification of Instructional Programs code। এটা সাধারণত ফিল্ড অফ স্টাডির একটা কোড। এটা আপনার ফর্মে আপনি পাবেন এই কোডটা। এটা সাধারণত পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে দরকার হয়। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে, পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে 1 নভেম্বরের আগে যে সমস্ত নিয়ম বলবৎ ছিল, সেগুলো থাকবে। 1 নভেম্বর থেকে নতুন নিয়ম চালু করা হচ্ছে। তার মধ্যে প্রথম যেটা বললাম যে আপনার যদি ফিল্ড অফ স্টাডি আপনি চেঞ্জ করেন বা আপনি আপনার স্টাডি অফ প্রোগ্রাম যেটা টাইম ফ্রেম আছে, সেটা যদি এক্সটেন্ড করেন বা বাড়ান, তাহলে কিন্তু নতুন নিয়মে আপনাকে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটটা নিতে হবে।
নতুন আর একটা যে প্রণিধানযোগ্য চেঞ্জ ওরা করেছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিও এখন আপনাকে নতুন নিয়ম অনুযায়ী দিতে হবে। সেটাও বিস্তারিত ওদের ওয়েবসাইটে আছে, যারা এ বিষয়ে জানতে চান সেটা দেখে নেবেন। তবুও বলে রাখি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যাসেসমেন্টে মিনিমাম CLB 5 score করতে হবে আপনাকে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য। পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে IRCC তাদের ওয়েবসাইটে লিখেছে, "For graduates who apply for their study permit on or after November 1, 2024, prove that you graduated in an eligible field of study if you did not graduate from a university degree program, bachelor's, master's or doctoral degree." অর্থাৎ আপনাকে প্রুফ দেখাতে হবে, যদি আপনি ইউনিভার্সিটির কোনো ব্যাচেলার্স, মাস্টার্স বা ডক্টর ডিগ্রি হোল্ডার না হয়ে থাকেন, তাহলে আপনাকে এলিজেবল ফিল্ড অফ স্টাডি, অর্থাৎ ওরা কিছু ফিল্ড অফ স্টাডি এখানকার নির্ধারণ করে দিয়েছে, যেগুলোতে আপনাকে পড়লে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট দেওয়া হবে, সেই এলিজিবিলিটি আপনাকে এখানে প্রুফ হিসেবে দেখাতে হবে। আরও স্পষ্ট করে যদি বলি, তাহলে বলবো যে যারা কলেজে পড়াশোনা করবেন, কলেজ স্টাডি করবেন, তাদের ক্ষেত্রে মেইনলি আপনার যে ফিল্ড অফ স্টাডিগুলো আপনি একটু দেখে নেবেন, কোনটা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য উপযুক্ত। প্রিয় বন্ধুরা, শেষ করার আগে একটু র্যাপ আপ করি যে মেইন হচ্ছে 1 নভেম্বরের আগে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন কলেজ বা ইউনিভার্সিটিতে, তাদের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হবে না। আগের নিয়মে আপনারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট পাবেন। কিন্তু 1 নভেম্বরের পরে যারা পড়বেন বা গ্র্যাজুয়েট হবেন, তাদের ক্ষেত্রে এই নতুন নিয়মগুলো কার্যকর হবে। যারা কলেজ থেকে, বিভিন্ন কমিউনিটি কলেজ থেকে এখানে গ্র্যাজুয়েট হবেন, তাদেরকে প্রুফ দেখাতে হবে যে আপনি পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য এলিজিবল বা উপযুক্ত ফিল্ডে স্টাডি করেছেন। এই প্রুফটা আপনাকে ওখানে দেখাইতে হবে। সর্বশেষ ল্যাঙ্গুয়েজ এবিলিটি, অর্থাৎ ইংলিশ প্রফিসিয়েন্সি আপনাকে নতুন নিয়ম অনুযায়ী স্কোর দেখাতে হবে এবং সেটার প্রুফও আপনাকে সাবমিট করতে হবে। কানাডা সরকার বলছে, তাদের বাজারের যে চাহিদা, অর্থাৎ তাদের মার্কেট ডিমান্ড, সেটাকে সামনে রেখে তারা এই চেঞ্জগুলো এনেছে। সে যাই, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে বা জানার কিছু থাকলে নিচে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।